আজ আমরা পড়ব গোলীয় দর্পণে কিভাবে আলোর প্রতিফলন ঘটে। এবার দেখো, আলোর প্রতিফলন মানে তার একটা কি আছে, প্রতিফলক তল আছে। গোলীয় দর্পণেরও প্রতিফলক তল আছে, একটা অবতল পৃষ্ঠ, একটা হচ্ছে উত্তল পৃষ্ঠ। এবং এখানে যে আলোর প্রতিফলন ঘটে সেটা কিন্তু আলোর প্রতিফলনের সূত্র মেনেই চলে। তোমরা আগের ক্লাসে পড়েছো, ক্লাস 8-এ পড়েছো যে আলোর প্রতিফলনের দুটো সূত্র আছে। একটা সূত্র কি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব কিন্তু একই সমতলে থাকবে। এবং দ্বিতীয় সূত্র কি ছিল, আপতন কোণ এবং প্রতিফলন কোণ কিন্তু সবসময় সমান হয়। এবার দেখো, গোলীয় দর্পণে আমরা জানি দুটো দর্পণ আছে, একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ। অবতল দর্পণ এবং উত্তল দর্পণে আলোর প্রতিফলন আমরা কিভাবে আঁকবো জ্যামিতিক উপায়, সেটা আমি আজ তোমাদের দেখাবো। প্রথমে আমি অবতল দর্পণ কিন্তু আঁকার চেষ্টা করছি। এই দেখো, এটা হচ্ছে কিনা অবতল পৃষ্ঠে অবতল দর্পণ, কীরকম হবে না, কিভাবে আমরা এবার আঁকবো দেখো। আমরা জানি কি বললাম যে আলোর প্রতিফলনে প্রথমে থাকবে কিনা আপতিত রশ্মি। তাহলে দেখো এখানে একটা আপতিত রশ্মি হচ্ছে, আপতিত হলো, এবং দেখো এটা হচ্ছে একটা আপতিত রশ্মি, এখানে এই পয়েন্টে আপতিত হলো, এবং যে পয়েন্টে আপতিত হবে সেখানে আমাকে একটা স্পর্শক বা ট্যানজেন্ট আমাকে আঁকতে হবে। এবং জানো যে অবতল দর্পণের ক্ষেত্রে কি থাকে না, একটা সি বক্রতা কেন্দ্র থাকবে, এবং এই যে ট্যানজেন্ট বা স্পর্শক সেখান থেকে বক্রতা কেন্দ্র পর্যন্ত আমি কিন্তু একটা যে টানবো সেটা হবে কিনা আমার অভিলম্ব। তাহলে কি হলো, তাহলে এইটা হয়ে যাবে তখন হচ্ছে আমার আপতন কোণ, এবং আপতন কোণের সমান করে কিন্তু আমি তারপর নেক্সট কি করব, এই প্রতিফলিত আপতিত রশ্মির আপতন কোণের সমান করে প্রতিফলন কোণ হবে, এবং এইভাবে কিন্তু আমি প্রতিফলিত রশ্মিও অঙ্কন করতে পারবো। তাহলে এখানে দেখো I equal to কিন্তু আর। একইভাবে আমার যদি আমি এটা অবতল দর্পণ গেল, আমি যদি উত্তল দর্পণের ক্ষেত্রে আমি চিন্তা করি, উত্তল দর্পণে এরকম পৃষ্ঠ দিয়ে দিলাম, তারপরে প্রধান অক্ষ, প্রধান অক্ষ এখানে থাকে হচ্ছে আমরা জানি পি মেরু থাকে, এখানেও পি মেরু, আর এখানে সি হচ্ছে জানো বক্রতা কেন্দ্র থাকে। এখানে হচ্ছে এটা হচ্ছে প্রতিফলক তল, এটা হচ্ছে উত্তল দর্পণের কিন্তু প্রতিফলক তল, এটা ছিল অবতল দর্পণ, এটা হচ্ছে উত্তল দর্পণের কিন্তু প্রতিফলক তল। তাহলে এখানেও রশ্মি আপতিত হবে, এই তো প্রতিফলক তলে রশ্মি আপতিত হবে, আপতিত হলো। আপতিত হওয়ার পর কি হবে না, আমি যেটা বলেছিলাম যে এখানে আমাকে কি করতে হবে, এর ক্ষেত্রে কিন্তু বক্রতা কেন্দ্র আছে উল্টো দিকে, তাহলে সি এখানে বক্রতা কেন্দ্র, তাহলে এখানে একটা ট্যানজেন্ট আমাকে অঙ্কন করতে হবে, ট্যানজেন্ট বা স্পর্শক, এবং এখান থেকে এই স্পর্শক বিন্দু থেকে সি পর্যন্ত যে টানবো আমরা, এবং সেটাকে পেছন দিকে টানলে কিন্তু সেটাই হবে আমার অভিলম্ব। তাহলে এটা হয়ে গেল আমার আপতন কোণ, এবং আপতন কোণের সমান করে হবে প্রতিফলন কোণ, মানে হচ্ছে প্রতিফলিত রশ্মি। তাহলে এইটা হলো উত্তল দর্পণের ক্ষেত্রে কিন্তু আপতিত রশ্মি। তাহলে এইভাবে কিন্তু আমরা গোলীয় দর্পণে আলোর প্রতিফলন দেখাতে পারি। আরেকবার যদি তোমাদের দেখাই, দেখো অবতল দর্পণের ক্ষেত্রে প্রথমে আমি এরকম একটা কার্ভেচার আঁকবো, তারপর এই যে প্রধান অক্ষ, এই জায়গাটায় থাকবে আমার পি মেরু, এখানে হচ্ছে সি বক্রতা কেন্দ্র, আমি এখান দিয়ে আপতিত রশ্মি দিলাম, তারপর একটা পয়েন্টে এটা হচ্ছে আমরা স্পর্শক অঙ্কন করলাম, স্পর্শক থেকে সি পর্যন্ত মানে বক্রতা কেন্দ্র পর্যন্ত আমি অভিলম্ব অঙ্কন করলাম, এটা হলো আমার আপতন কোণ, এবং আপতন কোণের সমান করে কিন্তু আমি প্রতিফলন কোণ তথা প্রতিফলিত রশ্মি কিন্তু আমি অঙ্কন করে দিচ্ছি। এটা হচ্ছে অবতল দর্পণ। আরেকবার উত্তল দর্পণটাও দেখিয়ে দিই, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এটা হচ্ছে উত্তল দর্পণের ক্ষেত্রে এটা উত্তল পৃষ্ঠ, এটা প্রধান অক্ষ, প্রধান অক্ষে এটা হচ্ছে পি মেরু, সি হচ্ছে বক্রতা কেন্দ্র, এখানে রশ্মি আপতিত হবে, এখানে আমি একটা এটা হচ্ছে আপতিত রশ্মি, এখানে আমি একটা ট্যানজেন্ট অঙ্কন করব বা স্পর্শক অঙ্কন করব এবং তাকে সি এর সাথে জয়েন করব, এবং এটাকে পেছনে যদি আমি এক্সটেন্ড করি তাহলে আমার হয়ে গেল কি হয়ে গেল, এটা হয়ে গেল অভিলম্ব। তাহলে এটা হয়ে গেল আমার আপতন কোণ এবং এর সমান করে আমার প্রতিফলন কোণ তথা আমি প্রতিফলিত রশ্মি কিন্তু অঙ্কন করতে পারবো, এটা হচ্ছে আর। এই দুটি ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিফলনের যে সূত্র রয়েছে সেটা মেনে চলছে, এবং দ্বিতীয় সূত্র আমরা কি বলেছিলাম যে আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হবে, তাই কোণ আই আর কোণ আর কিন্তু এখানে সমান। এবার আমরা পড়ব হচ্ছে গোলীয় দর্পণের মুখ্য ফোকাস ও ফোকাস দূরত্ব কাকে বলে। গোলীয় দর্পণের মধ্যে আমরা জানি দুটো দর্পণ আছে, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ। তা প্রথমেই আমরা অবতল দর্পণের ক্ষেত্রে দেখি কোনটা মুখ্য ফোকাস এবং কোনটা ফোকাস দূরত্ব। এই ধরো আমরা প্রথমেই এই একটা অবতল দর্পণ আঁকছি, অবতল দর্পণ আঁকছি। অবতল দর্পণের এই হচ্ছে আমার প্রধান অক্ষ, এটা ধরো প্রধান অক্ষ। এবার যদি আমি প্রধান অক্ষের সমান্তরালভাবে, এই প্রধান অক্ষের প্যারালালভাবে অনেকগুলো আলোক রশ্মি আঁকি, এই ধরো একটা আলোক রশ্মি এখানে আপতিত হলো, এই ধরো একটা আলোক রশ্মি আপতিত হলো, এই একটা আলোক রশ্মি আমার আপতিত হচ্ছে। আলোক রশ্মির ক্ষেত্রে কিন্তু আমি চিহ্নগুলো সবসময় অ্যারো দিয়ে দেখাবো। এবার দেখো তাহলে এখানেও প্রধান অক্ষের সমান্তরালভাবে এই পাশেও আমি আঁকি প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ। এবার দেখবে এই যে ধরো আপতিত রশ্মিগুলো অবতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠে আপতিত হওয়ার পর প্রতিফলনের পর দেখবে প্রধান অক্ষের ওপর একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়েই কিন্তু সবকটা প্রতিফলিত রশ্মি আমার যাবে। এই গেল, এই ধরো এই একটা নির্দিষ্ট পয়েন্ট ধরে নিলাম, এই পয়েন্ট দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রতিফলিত রশ্মি আমার যাবে। এই জাল গেল, এই ধরো গেল, প্রত্যেকটা প্রতিফলিত রশ্মি কিন্তু প্রধান অক্ষের উপর কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়ে যাচ্ছে। তাহলে এটাও একটা আপতিত রশ্মি, এখানে যে প্রতিফলিত রশ্মি সেটাও এই নির্দিষ্ট পয়েন্ট দিয়ে যাচ্ছে, এখানে যে আপতন হওয়ার পর প্রতিফলিত রশ্মি সেটাও এই নির্দিষ্ট পয়েন্ট দিয়ে যাচ্ছে, এখানেও কিন্তু যে আপতিত রশ্মি সেটা কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্ট দিয়েই যাবে। তাহলে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে কিন্তু ধরো আমি যদি এফ বলে ডিনোট করি, তাহলে এফ হচ্ছে কিন্তু এখানে আমার মুখ্য ফোকাস, এফ হলো মুখ্য ফোকাস। আর এখানে আমরা জানি যে এটা হচ্ছে পি হচ্ছে মেরু অবতল দর্পণের, তাহলে পি এফকে আমরা বলবো কিন্তু ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব। আরেকবার দেখো একটু ভালো করে যদি আঁকার চেষ্টা করো, এটা হচ্ছে একটা অবতল দর্পণ, অবতল দর্পণের প্রধান অক্ষ, এটা হচ্ছে আমার মেরু পি। তাহলে এই প্রধান অক্ষে আমার সমান্তরাল আলোকরশ্মি যাচ্ছে, আলোকরশ্মি আপতিত হওয়ার পর অবতল পৃষ্ঠে আপতিত হওয়ার পর প্রতিফলনের উপর একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাচ্ছে। এও যখন আপতিত হচ্ছে, এগুলো সব অ্যারো দিয়ে আমাকে বোঝাতে হবে, এও কিন্তু এই নির্দিষ্ট পয়েন্ট দিয়েই যাবে। আরেকটা দেখো, এটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ, এটাও কিন্তু প্রতিফলনের পর একটা নির্দিষ্ট এই পয়েন্ট দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রতিফলিত রশ্মির অ্যারো, যে পথে যাবে আমাকে সেদিকে অ্যারোটা দেওয়া হবে। এখানে হচ্ছে আপতিত রশ্মি, দেখো এই পয়েন্টে প্রতিফলিত হওয়ার পর কিন্তু প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দু দিয়েই সবাই যাচ্ছে। তাহলে এই এফ, এই বিন্দুটাই কিন্তু এখানেও দেখাচ্ছি, এই সেম বিন্দুটা কিন্তু এফ হচ্ছে আমার মুখ্য ফোকাস আর পিএফ হচ্ছে আমার ফোকাস দূরত্ব। এটা হচ্ছে আমরা দেখলাম যে অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস আর ফোকাস দূরত্ব কাকে বলে।
একইভাবে আমরা উত্তল দর্পণের ক্ষেত্রেও দেখব কি কোনটা মুখ্য ফোকাস এবং ফোকাস দূরত্ব। তাহলে প্রথমে আমি একটা উত্তল দর্পণ আঁকার চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে হচ্ছে আমার উত্তল দর্পণের উত্তল পৃষ্ঠ। তাহলে এরও আমি প্রধান অক্ষ আঁকবো, এক্স ওয়াই হচ্ছে এর প্রধান অক্ষ, এক্স ওয়াই হচ্ছে একটা প্রধান অক্ষ, এবং এখানে আমি প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আঁকবো। দেখো উত্তল পৃষ্ঠে আমার আলোকরশ্মি পড়ছে কিভাবে, এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরাল আলোক এইভাবে পড়ছে, তাহলে পড়ে এই পথে যাচ্ছে, এও এটা আপতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। আবার দেখো এই একটা আপতিত রশ্মি, সেও এই তলে কিন্তু এইভাবে প্রতিফলিত হচ্ছে, এটা আপতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। এই পাশে এটাও আপতিত রশ্মি, দেখো প্রতিফলিত হয়ে কিন্তু এই পথে যাচ্ছে, আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি। আরেকটা প্রধান অক্ষের সমান্তরাল দেখো, এই হচ্ছে আপতিত রশ্মি আর এই হচ্ছে কিনা আমার প্রতিফলিত রশ্মি। এবার দেখো প্রতিফলিত রশ্মিগুলোকে যদি আমরা পেছনের দিকে এক্সটেন্ড করি তাহলে দেখবে প্রধান অক্ষ, মানে পেছনের দিকে বাড়াই, তাহলে দেখবে প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট পয়েন্টে কিন্তু প্রতিফলিত রশ্মিগুলো মিট করছে। তাহলে এই যে পয়েন্টটা, এইটাই হচ্ছে কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস। তাহলে এটা হচ্ছে যদি আমি উত্তল দর্পণের ক্ষেত্রে মেরু ধরি তাহলে পিএফ হচ্ছে ফোকাস দূরত্ব আর এফ হলো আমার মুখ্য ফোকাস, এফ হলো মুখ্য ফোকাস আর পিএফ হলো আমার ফোকাস দূরত্ব। তাহলে এইটা যে আমরা দেখলাম মুখ্য ফোকাস আর ফোকাস দূরত্ব, এটা কোন দর্পণের ক্ষেত্রে দেখলাম? আমরা দেখলাম হচ্ছে উত্তল দর্পণের ক্ষেত্রে, উত্তল দর্পণের ক্ষেত্রে। তাহলে এইভাবে তোমাদের কিন্তু উত্তল দর্পণ, অবতল দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে, ফোকাস দূরত্ব কাকে বলে পরীক্ষায় আসতে পারে। আমি ব্যাপারটা বুঝিয়ে দিলাম, তোমরা অবশ্যই সংজ্ঞার সাথে এই ছবি আঁকার চেষ্টা করবে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। এবার দেখো অবতল দর্পণের ক্ষেত্রে কি হচ্ছে, দেখো প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আপতিত হওয়ার পর প্রতিফলিত রশ্মিগুলো প্রত্যেকটাই কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্ট অর্থাৎ মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাচ্ছে। মানে অবতল দর্পণ কি করছে, প্রধান অক্ষের সমান্তরাল যে আপতিত আলোকরশ্মিগুলো একটা নির্দিষ্ট পয়েন্টে কিন্তু মিলিত করছে। তাই এই অবতল দর্পণকে কিন্তু আমরা বলে থাকি অভিসারী দর্পণও বলি, এটাকে আমরা বলি হচ্ছে অভিসারী দর্পণ। যেহেতু এখানে প্রতিফলিত আলোকরশ্মিগুলো একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, মানে একটা জায়গায় একটা মানে সেন্ট্রালাইজ হচ্ছে। কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে কী হচ্ছে দেখো, এই হচ্ছে আপতিত রশ্মি, এই হচ্ছে প্রতিফলিত রশ্মি। আপতিত রশ্মিগুলো প্রতিফলনের পর কি হচ্ছে না, প্রতিফলনের পর কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং সেই প্রতিফলিত রশ্মিগুলো দেখো এখানে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে যাচ্ছে। সেগুলোকে পেছনের দিকে আমি যদি এক্সটেন্ড করি, একটা নির্দিষ্ট জায়গায় কল্পনা করলে কিন্তু একটা পয়েন্টে সেটা মিলিত হয়ে মুখ্য ফোকাস হচ্ছে। কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু উত্তল দর্পণ কী করে না, প্রধান অক্ষের সমান্তরাল যে আপতিত রশ্মিগুলো আছে সেগুলোকে চারদিকে ছড়িয়ে দেয়। সেজন্য উত্তল দর্পণকে আমরা বলবো কিন্তু অপসারী দর্পণ। এটা হলো। এইবার দেখো তোমাদের যেটা বলছিলাম যে অবতল দর্পণ, অবতল দর্পণের ক্ষেত্রে কি হয় না, এখানে যে আপতিত রশ্মিগুলো অবতল পৃষ্ঠে পড়ছে, অবতল পৃষ্ঠে পড়ছে, দেখো প্রধান অক্ষের সমান্তরাল প্রত্যেকটা আপতিত রশ্মি কিন্তু প্রতিফলনের পর একটা নির্দিষ্ট বিন্দু মানে মুখ্য ফোকাসে এসে কিন্তু মিলিত হচ্ছে। তার মানে এখানে হচ্ছে যে প্রতিফলিত রশ্মিগুলো কি হচ্ছে না, একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হচ্ছে, তাই অবতল দর্পণকে কিন্তু আমরা অভিসারী দর্পণ বলবো। কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে ব্যাপারটা কী হচ্ছে দেখো, আলোকরশ্মিগুলো আপতিত হলো, আপতিত হওয়ার পর কিন্তু প্রতিফলনের পর মানে উত্তল পৃষ্ঠে প্রতিফলনের পর কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে এবং প্রতিফলিত রশ্মিগুলো পেছনের দিকে এক্সটেন্ড করলে তবেই কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্ট মুখ্য ফোকাসে কিন্তু মিলিত হচ্ছে। তাহলে উত্তল দর্পণ আপাত দৃষ্টিতে দেখলে বোঝা যাচ্ছে কিনা যে প্রধান অক্ষের সমান্তরাল যে আপতিত রশ্মিগুলো কিন্তু প্রতিফলনের পর কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে। তাই উত্তল দর্পণের ক্ষেত্রে আমরা জানবো হচ্ছে অপসারী দর্পণ হিসেবে। তাহলে যদি পরীক্ষায় তোমাদের আসে অবতল দর্পণকে কেন অভিসারী দর্পণ বলে, তাহলে তোমরা অবশ্যই বলবে যে এখানে কি হয় না, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছগুলো প্রতিফলনের পর কি হয় না, একটি নির্দিষ্ট বিন্দুতে কিন্তু সবকটা প্রতিফলিত রশ্মিগুলো মিলিত হচ্ছে, তাই এটা অভিসারী দর্পণ। এবং উত্তল দর্পণ কেন অপসারী দর্পণ? মানে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হচ্ছে না, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছগুলো উত্তল পৃষ্ঠে প্রতিফলনের পর যে প্রতিফলিত রশ্মিগুলো আমরা পড়ছি সে দেখতে পাচ্ছি সেগুলো কি হচ্ছে বিভিন্ন দিকে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে, তাই উত্তল দর্পণ হচ্ছে অপসারী দর্পণ। এবার আমরা দেখব যে গোলীয় দর্পণে যে আলোকের প্রতিফলন হয় তার জন্য যে প্রতিবিম্ব হয় সেটা কিভাবে আমরা আঁকবো। এবার দেখো আলোক রশ্মি কিন্তু তিনভাবে যেতে পারে, একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালভাবে যেতে পারে, মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যেতে পারে এবং আলোক রশ্মি যেতে পারে কিনা বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে। এবং তিনটে ক্ষেত্রেই প্রতিফলিত রশ্মি কেমন হবে সেটা যদি আমরা আঁকতে শিখে যাই তবে কিন্তু আমরা প্রতিবিম্ব পরবর্তীকালে আঁকতে পারবো। তাহলে প্রথমে আমরা দেখি যে আলোক রশ্মি যখন আমার প্রধান অক্ষের সমান্তরালভাবে যাচ্ছে, প্রধান অক্ষের সমান্তরালভাবে যখন হচ্ছে আলোকরশ্মি যাচ্ছে। দেখো আমি প্রথমে তাহলে অবতল দর্পণ আঁকছি, এই হচ্ছে অবতল দর্পণ, আর এটা হচ্ছে কিনা উত্তল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে আমার হচ্ছে প্রধান অক্ষ। আমি বলছি না প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি যদি একটা আঁকি, এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের এটা হচ্ছে একটা সমান্তরাল আলোকরশ্মি দেখো যাচ্ছে। এটা কি হবে না আপতিত হওয়ার পর কি হবে না প্রধান অক্ষের উপর কিন্তু মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে আলোকরশ্মিটা। দেখো এই যে এটা হচ্ছে মুখ্য ফোকাস, এটা হচ্ছে অবতল দর্পণের মুখ্য ফোকাস। তাহলে আলোকরশ্মি কি হলো না অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল হলে সেটা মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে দেখো, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ, এটা হচ্ছে আপতিত রশ্মি, সমান্তরাল আলোকরশ্মি আপতিত হয়েছে, এটা হয়ে কিনা এই পথে কিন্তু প্রতিফলিত হচ্ছে। এই ক্ষেত্রে কি হবে না প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ মনে হবে যে মুখ্য এটাকে পেছন দিকে যদি আমি এক্সটেন্ড করি তাহলে কিন্তু এটা একটা এর মুখ্য ফোকাসে কিন্তু মিলিত হবে। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে, উত্তল দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি কি হবে না প্রতিফলনের পর মুখ্য ফোকাস থেকে মনে হবে যেন প্রতিসৃত হচ্ছে। তাহলে এটা হয়ে গেল প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি যদি আপতিত হয় গোলীয় দর্পণের ক্ষেত্রে তাহলে কেমন হবে। দ্বিতীয় ক্ষেত্রে দেখি হচ্ছে যদি আলোকরশ্মি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়, এক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল নয়, আলোকরশ্মি কী দিয়ে যাবে মুখ্য ফোকাস দিয়ে। তাহলে যে আলোকরশ্মি অবতল দর্পণের ক্ষেত্রে আর উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস দিয়ে যাবে তাহলে সেটা কেমন হবে দেখি। এই হয়ে গেল অবতল দর্পণ, অবতল দর্পণে আমি প্রধান অক্ষ আঁকলাম, এটা হচ্ছে ধরো তার মুখ্য ফোকাস এফ, অবতল দর্পণের মুখ্য ফোকাস হচ্ছে এখানে এফ। এখানে আলোকরশ্মি কী হচ্ছে না যদি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়, এই ধরো এটা হচ্ছে আমার মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাচ্ছে আলোকরশ্মি, তাহলে প্রতিফলনের পর কি হবে না প্রধান অক্ষের সমান্তরাল হবে, এটা প্রধান অক্ষ, তার প্রধান অক্ষের সমান্তরাল হবে। আর উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে আমার উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে আমার হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের হচ্ছে কি বললাম আমি এক্ষেত্রে তো মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে না, এটা এমন পথে যাবে সেটা মুখ্য ফোকাস অভিমুখী হবে। ধরো এই রশ্মিটা, এটা হচ্ছে উত্তল দর্পণে ধরো মুখ্য ফোকাস, তাহলে এই আলোক রশ্মিটা কিন্তু মুখ্য ফোকাস অভিমুখী হলো। তো এই আলোক রশ্মিটা কী হলো, এখানে মুখ্য ফোকাস অভিমুখী আলোক রশ্মি হচ্ছে আপতিত হওয়ার পর কী হবে, এও কিন্তু প্রধান অক্ষের সমান্তরালভাবে গমন করবে।
এটা হচ্ছে অবতল দর্পণ আর এটা হচ্ছে উত্তল দর্পণ। তাহলে আমরা কি দেখলাম, অবতল আর উত্তল দর্পণের ক্ষেত্রে যে আলোকরশ্মি মুখ্য ফোকাস দিয়ে যায়, অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস দিয়ে যাচ্ছে, আর উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস অভিমুখী যে আলোকরশ্মিগুচ্ছ সেটা প্রতিফলনের পর কি হবে না, প্রধান অক্ষের সমান্তরালভাবে চলে যাবে। এবার নেক্সট হচ্ছে আমরা দেখি না আলোকরশ্মি যদি 3 নম্বর মানে কি, যদি আলোকরশ্মি বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, বক্রতা কেন্দ্র, তোমাদের বক্রতা কেন্দ্র কি বলেছি গোলীয় দর্পণের আগেই বলেছি বক্রতা কেন্দ্র। বক্রতা কেন্দ্র হচ্ছে গোলীয় দর্পণটা যে গোলকের অংশ, সেই গোলকের কেন্দ্রই কিন্তু ওর বক্রতা কেন্দ্র, আমি আগেই বলেছি গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র। এবং আলোকরশ্মি যদি বক্রতা কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলোকরশ্মির ফেট কী হবে সেটা আমি তোমাদের দেখাই। ধরো তাহলে প্রথমে আমি অবতল দর্পণ আঁকি, এটা অবতল দর্পণ, অবতল দর্পণের এটা হচ্ছে প্রধান অক্ষ। এখানে যদি এটা হচ্ছে ধরো সি, এটা হচ্ছে এর বক্রতা কেন্দ্র। এখানে যদি আমি এটা অবতল দর্পণ, এটা আমি যদি উত্তল দর্পণ আঁকি, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে সি বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে উত্তল দর্পণ। এবার যদি আলোকরশ্মি ধরো সি পথে যায়, মানে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, তাহলে কি হবে না, এটা হচ্ছে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যাচ্ছে, বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে গেলে কিন্তু সেই আলোকরশ্মি কি হবে না, যে পথে গিয়েছিল সেই পথেই কিন্তু ফিরে আসবে এখানে আলোকরশ্মি। তাহলে আলোকরশ্মি বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে গেলে যে পথে গিয়েছিল কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রেও তাই, এই যে অবতল দর্পণের ক্ষেত্রে দেখো আপতিত, এটা উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে হচ্ছে এটা আপতিত রশ্মি যে পথে গিয়েছিল, এই আপতিত রশ্মিটা এখানে এমন যেটা কিনা বক্রতা কেন্দ্র অভিমুখী, এখানে বক্রতা কেন্দ্র দিয়ে যাচ্ছে না, এটা বক্রতা কেন্দ্র হচ্ছে অভিমুখী আলোক রশ্মি উচ্চ, যে পথে গিয়েছিল সেই পথেই যাবে। তাহলে আমরা অবতল দর্পণ আর উত্তল দর্পণের ক্ষেত্রে কী দেখলাম, যদি আলোকরশ্মি বক্রতা কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলোকরশ্মি কিন্তু যে পথে গিয়েছিল সেই পথে একই পথে ফিরে আসবে।